হ্যালো বন্ধুরা, আজকে হলো এক তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ, ফার্স্ট ফেব্রুয়ারি। আর আগামীকাল কিন্তু সেকেন্ড ফেব্রুয়ারি, অর্থাৎ বাবানের জন্মদিন, দশ বছরের জন্মদিন। তাই তোমাদের সামনে নিয়ে চলে এসেছি অনেক দিন পর একটা স্পেশাল ব্লগ। চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো সকাল থেকেই প্রচণ্ড বিজি ছিলাম, সকাল থেকেই ঘরদোর গোছানো গাছানো কাজকর্ম অনেক কিছুই ছিল। তো সেইগুলোই করতে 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 বেলা এখন বাজে ধরো একটা কুড়ি। তো এবারে এখন দেখো চলে এসেছে ডেকোরেটার্সের মাল, তোমার এই টেবিল চেয়ার আরও কত কি। তো এদিকে দেখো জামা কাপড়টাও মেশিনে দিয়ে দিয়েছি। তো এরম করতে করতে আমি বাদবাকি কাজগুলো করে নেবো। আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এদিকে দেখো আমাদের বাজার টাজারগুলো তোমার দাদা করে এনে দিয়ে রেখেছে আগের দিনই। তো সেগুলোকে সেগুলো সবই এরমভাবে সাইড করে রেখেছি, রেখে ঘরদোর মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে। তো এই দিকটায় দাঁড়াও, তোমাদের আর একটা জিনিস দেখাই। এগুলো হলো বাচ্চাদের জন্য রিটার্ন গিফট রয়েছে। তো এগুলো প্যাকিং ট্যাকিং করেছি। মোটামুটি সমস্ত কাজই কিন্তু অনেকটাই এগিয়ে রাখা আছে। তো আজকে ওয়েদারটা দেখো এতটা মেঘলা করে আছে, না বৃষ্টি না রোদ্দুর, ভীষণ ঝিমুনি ঝিমুনি লাগছে। তো চলো ছাদে একটু যাই, ছাদে গিয়ে দেখি ছাদে সব মালগুলো তুলে রাখছে। এই দেখো সব প্যান্ডেলের কাপড়, টেবিল, চেয়ার, তো আরও ওইদিকে লাইট লাগাবে, লাইটগুলোও তুলবে। চলো তোমাদের সঙ্গে এখন গাছগুলো দেখাই আমার। দেখো এটা হলো টমেটো গাছ, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর সুন্দর ছোট ছোট টমেটো হয়েছে, খুব ভালো লাগছে। আর এই দেখো চন্দ্রমল্লিকা, এই একটা প্যাটার্নের হয়েছে, এই একটা ইয়েলো হয়েছে, কি সুন্দর লাগছে। এটা একটুখানি জায়ান্ট আছে চন্দ্রমল্লিকা, ওই জন্য হতে টাইম লাগছে। তো লঙ্কাগুলো দেখো শুধু, আমার তো মানে এই গাছটা দেখলেই মানে মন প্রাণ ভরে যায়, কত লঙ্কা হয়েছে। আর আমি অনেকগুলো আমরা তোলাও হয়েছে। তো এদিকে দেখো কতগুলো কসমাস হয়েছে। আর এটা হলো আমার বাগানের রানী, যে কিনা মানে ছাদ বাগান আলো করে রয়েছে, বাঁধাকপি। তো তোমাদের সঙ্গে বাঁধাকপি গাছের সঙ্গে পরিচয় করার পরেই চলে এলাম বেগুন গাছের সঙ্গে। দেখো বেগুন গাছে কিন্তু ফুল এসেছে, কি ভালো লাগে না, মানে কতটা স্যাটিসফাই লাগে। এই দেখো পেঁয়াজ, পেঁয়াজগুলোকে বসিয়ে দিয়েছি, তো সেখান থেকে পেঁয়াজ গাছ বেরিয়েছে, খুব ভালো লাগছে। তো আরও এগুলো সমস্ত কিছুই সাইড করে রাখা আছে সুন্দর সুন্দর করে। তো ওনারা বলেছে যে আমার গাছগুলোতেও লাইট লাগিয়ে দেবে, তাহলে কত সুন্দর লাগবে।
চলো একে একে সব তো ডেকোরেটার্স মাল পাঠাচ্ছে, খুব আনন্দ হচ্ছে। মানে এইরকম একটা বাড়িতে অনুষ্ঠান হলে না প্রচণ্ড আনন্দ হয়, আমার তো ভীষণ এক্সাইটেড লাগে। আর ঠিক সেই রকমভাবেই এখনও খুবই উত্তেজিত রয়েছি। মানে আবার আগামীকাল কত কিছু জানি না, আমার মহাদেব সাহেব দিদিমা কত কী কী কালকে হতে চলেছে। চলো আমার সাথে সাথে তোমরাও দেখতে থাকো।
তো তোমরা নিশ্চয়ই ভাবছো যে বার্থডে গার্ল কোথায় গেল। তো বার্থডে গার্লের সঙ্গে তোমাদের দেখা করাতে পারিনি, কেননা বাবান স্নান করতে গেছিলো। তো চলো বাবান স্নান করে এসে চলো দেখাচ্ছি।
চলে এসো তোমাদের সঙ্গে সাজনি বুড়ির পরিচয় করাই। এই আমার এই আমার সাজনি বুড়ি, দেখো চান করে উঠে লিপ বাম, তার মধ্যে লিপস্টিক, কত কিছু।
বাবা, এটা কি লিপ বাম? দেখি দেখি মুখটা। ও বাবা, তো চকচক করছে।
তারপরে দেখো মানে মন মানছে না, বারবার খালি এসে এসে দেখছি যে কি করছে কি করছে, কতটা কাজ এগোলো। তারপরে দেখো এটা বেলুনের যেই ডেকোরেশনটা হবে তার জন্য যে একটা পেছনে যেই থামগুলো লাগিয়েছে, কি ভালো লাগছে। আমাদের ছাদটাই পুরো অন্যরকম লাগছে, ভীষণ আনন্দ হচ্ছে দেখো।
এই টাকা।
তো আজকে তো বেলুন লাগাবে না, কারণ বেলুন লাগালে নষ্ট হয়ে যাবে। তো এই দেখো সব লাইট ফাইটগুলো সব তোলা হচ্ছে আস্তে আস্তে। নতুন পায়ের তোড়া পরে একদম নামার মজাই আলাদা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই নতুন ভিডিও নিয়ে চলে আসছি।